ঘুম যদি নাই সে গভীরাতে প্রভুরূপে মে জাগত বিহাতে ঘুম যদি আসে সে গভীরাতে প্রভুরূপে মে জাগত বিহাতে পশু পাখি গাছ গাছালি প্রভুরূপে মে জেগে করে মিতালি পশু পাখি গাছগাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি পশু পাখি গাছগাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে ঘুম আসে গভীরাতে গভীর প্রভুরূপে মে যগোতস বিহতে ঘুম না আসে গভীর প্রভু রূপে মে যগোতস বিহতে আকাশ বাতাস গ্রহ তারা পাহাড় নদী ঝর্ণা ধারা আকাশ বাতাস গ্রহ তারা পাহাড় নদী ঝরনা ধারা আকাশ বাতাস গ্রহ তারা পাহাড় নদী ঝরনা ধারা পাখিদের কলো তানে মিষ্টি সুরে পাখিদের কালো তানে মিষ্টি সুরে তোমার প্রেমে গে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুরূপে মে জাগতস বিহাতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুরূপে মেয়ে বিহাতে সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউয়ে বয় নদী তোমারি দয়ায় সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউয়ে বয় নদী তোমারি দয়ায় সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউয়ে বয় নদী তোমারি দয়ায় সাগর নদী জোয়ার ভাটা সাগর নদী জোয়ার ভাটা তোমার প্রেমে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীরতে প্রভুরূপে মে জাগতস বিহাতে ঘুম যদি না আসে গভীরতে প্রভুরূপে মে জাগতস বিহাতে ঘুম যদি না আসে গভীরতে पभु रूपे मे जगो हते